কখনো কি দেখেছ হাসি মুখের আড়ালে লুকানো কান্না? যে মেয়েটিকে সবাই বলে ভাগ্যবতী, অথচ রাতে ঘরে আলো নিভলে তার জীবনে নেমে আসে অন্ধকার। আজ সেই গল্পই শুনবে তুমি। রিয়া নামের মেয়েটি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত সংসার হবে ভালোবাসায় ভরা। বাবা মা তাকে বিয়ে দিলেন শহরের নামকরা ব্যবসায়ীর ছেলে অরিন্দমের সাথে। সবাই বলল, মেয়েটির ভাগ্য খুলে গেছে। বিয়ের প্রথম দিকে সবকিছুই স্বপ্নের মতো ছিল। অরিন্দম তাকে সিনেমার নায়িকার মতো যত্ন করত। দামি শাড়ি, গয়না, ঘুরতে যাওয়া সবই ছিল। রিয়া ভাবত, সত্যিই কি এত সুখ তার প্রাপ্য? কিন্তু ধীরে ধীরে সেই হাসির আড়ালে ভয় জন্ম নিল। অরিন্দমের রাগ যেন নিয়ন্ত্রণের বাইরে যেতে লাগলো। ছোটখাটো ভুল হলে কটু কথা, আর কখনো হাত তুলতেও দেরি করত না। প্রথম দিন রিয়া ভেবেছিল, হয়তো আমার দোষ ছিল, ও রেগে গেছে। সব স্বামী স্ত্রীর মধ্যে একটু রাগারাগি হয়। কিন্তু দিনের পর দিন সেই রাগ পরিণত হলো নির্যাতনে। বাইরে লোকজনের সামনে অরিন্দম হাসি খুশি, সফল ব্যবসায়ী, সবাই ভাবে সে আদর্শ স্বামী। কিন্তু দরজা বন্ধ হলে রিয়ার জন্য সেই মানুষটাই হয়ে যায় এক দানব। রিয়া চুপ করে সব সহ্য করত। ভাবত, সমাজ কি বলবে, বাবা মা কষ্ট পাবেন, আমার কষ্ট আমার ভেতরেই থাকুক। কিন্তু কতদিন একা এই অন্ধকারে লড়া যায়? রাতের বেলায় ঘর ভরে যায় ঝগড়ার আওয়াজে। ছোট্ট একটা ভুল হলেই অরিন্দম ভেঙে ফেলে থালা বাসন, ছুঁড়ে মারে জিনিসপত্র। রিয়া কোণের দিকে সরে দাঁড়ায়, বুক চাপা দিয়ে কান্না চেপে রাখে। একদিন শুধু চিৎকারে থামল না অরিন্দম। রিয়ার গালে পড়ল জোরে একটা চড়। হঠাৎ সেই শব্দে গোটা বাড়ি কেঁপে উঠল। রিয়ার চোখ ভরে গেল জল, কিন্তু মুখেও একটাও শব্দ বেরোল না। পরদিন সকালে শাশুড়ি দেখে ফেললেন রিয়ার মুখে দাগ, কিন্তু তিনি কিছুই বললেন না। শুধু ঠান্ডা গলায় বললেন, মেয়েরা সব সহ্য করতে জানে, সংসার তো এভাবেই টিকে থাকে। শ্বশুরও নীরব। তিনি জানেন ছেলের রাগ, কিন্তু মুখ খোলেন না। মনে করেন ঘরের ব্যাপার ঘরেই থাকুক। আর এই নীরবতা যেন আরো সাহস দেয় অরিন্দমকে। রিয়া বুঝতে পারছিল এই বাড়িতে তার কণ্ঠস্বরের কোনো মূল্য নেই। সে শুধু একজন স্ত্রীর দায়িত্ব পালন করছে, কিন্তু একজন মানুষ হিসেবে তার অস্তিত্ব যেন অদৃশ্য। রাতের পর রাত রিয়া কান্না চেপে ঘুমিয়ে পড়ে। তার বুকের ভেতর জমতে থাকে অশ্রুর পাহাড়। কেউ জানে না সেই হাসি মুখের আড়ালে প্রতিদিন একটু একটু করে ভেঙে যাচ্ছে সে। একদিন রিয়া চেষ্টা করল বাবাকে ফোন করতে, কিন্তু কল বোতামে চাপ দেওয়ার আগে অরিন্দম ফোন ছিনিয়ে নিল। চিৎকার করে বলল, আমার নামে মুখ খোলার সাহস করো না। মেয়েটি চুপচাপ বসে রইল। তার চোখের ভেতর জমে গেল হাজারো প্রশ্ন। আমি কি দোষ করেছি? আমি কি ভালোবাসা পাওয়ার যোগ্য নই? সংসার টিকিয়ে রাখতে কি সব মেয়েকেই এভাবে ভাঙতে হয়? এভাবেই চলতে থাকলো নির্যাতনের দিনরাত। রিয়ার জীবন ধীরে ধীরে পরিণত হচ্ছিল এক নিঃশব্দ কারাগারে। এক রাতে ঝড়ের মতো রাগে অরিন্দম আবার রিয়াকে মাটিতে ঠেলে দিল। রিয়ার ঠোঁট ফেটে রক্ত বেরোলো। সেই মুহূর্তে রিয়ার মনে হলো, আর কতটা সহ্য করা সম্ভব? সে বিছানায় শুয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবল, আমি তো মানুষ, আমি তো বেঁচে থাকার অধিকার রাখি, কেন আমি কেবল সহ্য করব? সকালে আয়নার সামনে দাঁড়াল রিয়া। আয়নায় নিজের মুখ দেখে যেন আর চিনতেই পারল না। ফ্যাকাশে গায়ের রং, খোলা চোখ, ঠোঁটে দাগ। মনে হলো, এ কি সেই মেয়েটি যে একদিন স্বপ্ন নিয়ে এই বাড়িতে এসেছিল? হঠাৎ তার ভেতর একটা শক্তির স্ফুলিঙ্গ জ্বলে উঠল। মনে মনে বলল, না, আমি আর চুপ করে থাকব না। আমার ভেতরের মেয়েটিকে আবার বাঁচাতে হবে। সে নিজের ডায়েরি বের করলো। প্রথমবার কলম ধরল সত্যি কথাগুলো লেখার জন্য। পাতার পর পাতা ভরে গেল রক্তমাখা কান্নার গল্পে। ডায়েরির প্রতিটি লাইন যেন তার ভেতরের আগুন বাড়িয়ে দিচ্ছিল। সে বুঝতে পারল, শুধু কান্না নয়, তার কণ্ঠস্বরও আছে, যা একদিন বাইরে ছড়িয়ে পড়তে হবে। একদিন হঠাৎ পুরনো বান্ধবীর ফোন পেল রিয়া। অনেক বছর পর সে কণ্ঠ শুনে বুক ভরে উঠল। বান্ধবী জিজ্ঞেস করল, তুই কেমন আছিস? রিয়া চুপ করে থাকলো, গলার স্বর আটকে গেল। কিন্তু সেই ছোট্ট প্রশ্নটাই যেন তার ভিতরের বাঁধ ভেঙে দিল। বহু বছর জমে থাকা কান্না গলায় এসে আটকালো। রিয়া প্রথমবার স্বীকার করল, আমি ভালো নেই। বান্ধবী তাকে সাহস দিল, রিয়া, তুই মানুষ, তোরও অধিকার আছে সম্মানের সঙ্গে বাঁচার। চুপ করে থাকলে তুই হেরে যাবি। সেই মুহূর্তে রিয়া সিদ্ধান্ত নিল, আর নয়, অন্ধকার যতই ঘন হোক একদিন সূর্য উঠবে। এবার লড়াই শুরু হবে নিজের জন্য। রিয়ার বুকের ভেতর জমে থাকা ভয় ধীরে ধীরে জায়গা ছাড়ল এক নতুন শক্তিকে। সে ঠিক করল, আজ নয়তো কাল তাকে ঘরের অন্ধকার থেকে বের হতেই হবে। সে গোপনে তার ডায়েরি, কিছু টাকা আর প্রয়োজনীয় কাগজপত্র জোগাড় করতে লাগলো। প্রতিদিন একটু একটু করে নিজের মুক্তির রাস্তা তৈরি করছিল। অরিন্দম কিছুই টের পায়নি। বাইরে থেকে এখনো সে বড়লোক স্বামী, পার্টিতে হাসি মুখ আর ঘরে ঢুকেই দানব। কিন্তু রিয়া জানত, এবার তার কান্না নয়, তার পদক্ষেপে উত্তর হবে। এক রাতে যখন বাড়ি নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে আছে, রিয়া দরজা খুলল আস্তে আস্তে। তার হাতে ছোট ব্যাগ, বুক কাঁপছে, কিন্তু চোখে ভয় নেই, শুধু দৃঢ়তা। রাস্তায় বেরিয়ে প্রথমবার সে বুক ভরে শ্বাস নিল।
যেন এতদিনের দমবন্ধ ঘর থেকে বেরিয়ে এসেছে খোলা আকাশে। সে বাবার বাড়িতে ফিরল না, জানতো সমাজ বলবে স্ত্রী ঘর ছেড়ে গেলেই মেয়ের দোষ। তাই রিয়া বেছে নিল নতুন শহর, নতুন শুরু। কিছুদিন কঠিন ছিল, অচেনা শহরে একা থাকতে শিখতে হয়েছে, কাজ খুঁজতে হয়েছে। কিন্তু প্রতিদিন যখন আয়নায় নিজের মুখ দেখত, সে বুঝত এটাই তার আসল শক্তি। ডায়েরির প্রতিটি পাতায় সে লিখতে লাগলো নতুন গল্প, অসহায় মেয়ের নয়, নিজের পায়ে দাঁড়ানো এক নারীর গল্প। একদিন জানালার বাইরে দাঁড়িয়ে রিয়া সূর্যোদয় দেখল। মনে হলো সত্যি জীবন নতুন করে শুরু হয়েছে। ভেতর থেকে একটা কণ্ঠ বলল, তুই পেরেছিস। তুমি কি ভাবছো রিয়া শুধু গল্পের চরিত্র? না, রিয়া অনেক রূপে আছে তোমার আশেপাশে, তোমার পরিচিত কারো ভেতরে, হয়তো তোমার নিজের মধ্যেও। একদিন যদি তুমি ভাঙা কণ্ঠ শুনতে পাও, মনে রেখো, নীরবতা ভাঙলেই মুক্তি আসে।